আনি ভাই, বেশি আনি না ভাই। এটি গোডাউনে স্টকে আছে, ওগুলো লুকায় রাখছি যাতে কেউ না খুঁজা পায়, কারণ গাড়িগুলোর মধ্যে সমস্যা হয়ে যায় গাড়ি।
আচ্ছা
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক বাস স্ট্যান্ড, একদম মেন রোডে। এই যে আমাদের এখানে বড় বড় বাস কিন্তু চলে, আপনারা বাসে উঠটা একদম ভুইয়া অটোসে সরাসরি আইসা পড়বেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
হিউজ গাড়ি আছে ইনশাল্লাহ ভাই, আসেন আসেন, গাড়ির অভাব নেই। এই যে হান্ড্রেড দিয়ে দিব আজকে চার লাখ টাকার হান্ড্রেড দিব আজকে তিন লাখ টাকার নিচে ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরবেন।
তিন লাখের নিচে।
হ্যাঁ, এই যে দুই হাজার তিনের সুজুকি সুইফট দিব পাঁচ লাখ টাকার নিচে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাঁচ লাখের নিচে। ওকে,
এই যে চার লাখের নিচে দিব হইল গিয়া যে গাড়িটার মধ্যে সতেরো জন লোক লিয়া চলতে পারবেন, চার লাখের নিচে দিব ইনশাল্লাহ।
সতেরো জুন। আচ্ছা, papers complete.
Papers complete, papers complete. কথা বাড়াবো না ভাই, এখন লাইফ ছোটো মোটো সব কিছু করতে হয়, বেশি সময় নিয়ে দেওয়ানোর সময় নাই, পরিস্থিতি খুব গরম ইনশাল্লাহ ভাই। এই যে সব ভাই সাথে পাশে থাকবেন, ভুইয়া অটোসের জন্য একটু দোয়া করবেন। এই যে আমার ক্যামেরাগুলো ভেঙে লাইছে ভাই, এই যে দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমার এই ক্যামেরাটা ভেঙে লাইছে, এই যে আমার এই ক্যামেরাটাও কিন্তু ভেঙে লাইছে ভাইয়া, ছুটায় নিয়ে হয়ে গেছে একবার, রাইকা গেল কই তো ভাই। আমি গরিব মানুষ, গরিব ব্যবসায়ী ভাই, আমার ক্ষতি করবেন না ভাই কেউ ইনশাল্লাহ। সব ভাইয়েরা ভুইয়া অটোসরা জানেন, ভালোবাসেন ভাই, আপনারা অনেক ভালোবাসেন ভুইয়া অটোসকে। সেই ভালোবাসার প্রমাণ এই চার পাঁচ দিন আমি কম বেশি পাইছি। চার পাঁচ দিন আলহামদুলিল্লাহ অনেক ভাই আমার সাথে দেখা করতে আইছে, চা খাইতে আইছে, আমি কেমন আছি জানার জন্য আইছে ভাই। কারণ আমার এইখানে পরিস্থিতিটা খুব খারাপ ছিল, অনেক যায় জামালা হয়েছে আমার এখানে। অনেক ভাই শুধু আসছে ভুইয়া ভাইয়ের একটু দেখাই ভুইয়া ভাইয়ের কি অবস্থা। তা আমার কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার কিছু ক্যামেরা ট্যামেরা লাইট টাইট এগুলো ভাঙচুর হয়েছে, শাটারও কিছু বাড়ি তৈরি করছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভুইয়া অটোসের বড় কোনো ক্ষতি হয় না ইনশাল্লাহ ভাই। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। আর সব ভাইদের একটা রিকোয়েস্ট ভাই, আপনারা যাই কিছু করেন রোডে ঘাটে, আপনারা ব্যবসায়ীদের ক্ষতি করবেন না ভাই, কারণ আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, আমাদের একটু ক্ষতি হয়ে গেলে ভাই আমাদের অনেক বড় ধাক্কা যায়। এই বিষয়টা ইনশাল্লাহ খেয়াল রাখবেন সবাই। এই যে আজকে শুরু করলাম হান্ড্রেড গাড়িটা দিয়ে, হান্ড্রেড তেরোশো সিসির গাড়ি, পঁচানব্বই মডেলের গাড়ি, হ্যাঁ ফার্স্ট পার্টির গাড়ি ইনশাল্লাহ।
হান্ড্রেড। ওকে, পঁচানব্বই মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন,
লাইভ বেশি বড় করবো না, দীর্ঘায়িত করবো না ভাই, আমরা অল্প লাইভ করবো, ছোট ছোটই করবো।
না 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 না, অটো গিয়ার।
হ্যাঁ হ্যাঁ, অটো গিয়ারের গাড়ি আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি ভালো আছে। যে ভাড়া নিয়ে চালাতে চান, ড্রাইভিং শিখাতে চান, এমনি নিয়ে চালাতে চান, ভালোভাবে চালাতে পারবেন।
হুম,
এটা হচ্ছে পঁচানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের গাড়ি, তেরোশো সিসির গাড়ি, অটো গিয়ারের গাড়ি, ইঞ্জিন ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই তিন লাখ টাকা।
তিন লাখ
আজকে বিশ হাজার কম, দুই লাখ আশি হাজার টাকা আজকে প্রাইস।
দুই আশি।
হ্যাঁ, তারপরও আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। আপনি ভুইয়া অটোসে আছেন ইনশাল্লাহ ভাই, ফেরত যাবেন না।
ওকে ওকে, যারা লাইভে জয়েন করে ফেলছেন, অনেকেই অনেকেই business ninety nine YouTube channel থেকে আমাদের লাইভটা শুরু হয়ে গেছে।
তারপরে আমরা দেখাবো, আসেন। হ্যাঁ
অনিক ভাই এবং আমাদের সাথে লাবিব আক্তার ভাই, নুমাম আহমেদ ভাই সিলেট থেকে আমার এক ভাই,
ফেসবুকের ইনশাআল্লাহ সব ভাই যারা আছেন একটা করে লাইক দিয়ে দিবেন। ফেসবুকে শেয়ার করা যায়, শেয়ারও করা যায় ভাই, তাহলে একটা শেয়ারও করে দিন ইনশাল্লাহ।
হ্যাঁ শেয়ার করা যায়।
আমি তো চালাই চলাই না তা কিছু বুঝি না। এই যে ভাই একটা স্পোর্টস কার, এটা কিন্তু দীর্ঘ তিন চার মাস বাড়িতে ছিল আমার, এটা ইনো আনতেই পারি না। এই যে স্পোর্টস কারটা আজকে দেখাই দিই ভাইদের, যে ভাড়া স্পোর্টস কার খোঁজেন দুই দরজার মাল আইসা একটু দেখতে পারেন
আচ্ছা আলহামদুলিল্লাহ আমাদের সাথে অনেক ভাই আলহামদুলিল্লাহ যেখান থেকে আছেন সবাই লাইভটা শেয়ার দিয়ে দিবেন ইনশাআল্লাহ, সবাই লাইভটা শেয়ার দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। ভুইয়া ভাইজন সাথে আছে, ভাই ব্রাদারের সাথে থাকবে ইনশাল্লাহ।
দেখেন এটা কিন্তু auto gear।
Auto gear all option auto, এটা কিন্তু তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি। এই একটা গাড়ি আমার কাছে তেলের গাড়ি আছে ইনশাল্লাহ, তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা তেলের গাড়ি।
হ্যাঁ ওই পাঁচটা দিয়ে যদি গাড়িটা একটু দেখাই তাহলে এটা কিন্তু
গাজীপুর থেকে এক ভাই, thank you very much. Manik ভাই thank you very much.
এটা কিন্তু দুই দরজার গাড়ি,
Ariful Islam ভাই ধন্যবাদ।
দুই দরজার গাড়ি। সব ভাই বেশি বেশি করে লাইভটা কিন্তু একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দিয়ে দিন।
এই যে এই যে এই যে এদিকে আসো ভাই, এদিকে আসো, এই যে দাও আবার দাও ভিতরটা, ভিতরটা একদম আয়নার মতো পরিষ্কার, খা খা করে লাল টকটকা, একদম মাল ভালো আছে।
এই যে এস
যে ভাড়া নিতে চান দ্রুত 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 আসেন ভুইয়া অটোসে।
মালয়েশিয়ার ভাই thank you very much.
এই যে চাকা গেলে দেন একদম একের চাকা, চাকাগুলো ভালো আছে
আচ্ছা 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 সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানাবেন। Business ninety nine special live YouTube channel থেকে আমাদের। হুম
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। আর আমার ভুইয়া অটো ফেসবুক পেজটা আছে তো, এটা কিন্তু মনে রাখেন, এটাও আছে Facebook Page, ইউটিউব চ্যানেল দুইটাই আছে, আপনাদের সাথে দেখা হবে। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমার হাতে কিন্তু মোবাইল নাই, মোবাইল হলে কি দেখতাম?
হ্যাঁ দেখতে পারবেন
এই আমার এইটা দে, মোবাইলটা দে। এটা ভাই স্পোর্টস কার একানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ড গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা
ভুইয়া ভাই দেন আজকে, দেন দেন
আজকের জন্য।
ইউটিউবে লাইভ কিন্তু ভাই দেন
ইউটিউব লাইভ ভাই ব্রাদার আছে কিছু পঞ্চাশ হাজার টাকা স্যার, যা
পঞ্চাশ হাজার,
অনলি চার লাখ টাকা আজকে। তারপরে কথা বলার অপশন আছে, চার লাখ আজকে কথা বলার অপশন ইনশাআল্লাহ ভাই আছে।
চার লাখ, চার লাখ আজকে চার লাখ টাকা।
আর আমি কিন্তু একটা কথা বারবার বলি, আপনি ভুইয়া অটোসে আসেন, আপনি ফেরত ফেরত যাবেন না, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
ওকে ইউটিউবে ঢুকেন, ইউটিউবে ঢুকেন। আচ্ছা আচ্ছা আরিফুল ইসলাম ভাই thank you very much. আছে ভাইয়া প্লিজ একটা শেয়ার দিয়ে
তারপরে থাকবে কেয়ার ফর্টি টু নোয়া, যেই ভাইয়েরা খুঁজেন দুই হাজার চারের মডেলের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
টু হুম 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 আ নিচা ফ্লোর।
এই যে দেখ একদম সব সাজানো গোছানো, সিট কভার ফ্লোর ম্যাটের তো দুইটা যা আছে সব করা ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে,
T V, back camera, ট্যাক camera সব লাগানো আছে, আপনারা নিবেন চালাবেন, খুব ভালো কন্ডিশনের মাল একটা ভাই,
T V sound system everything ওকে.
মালটা ভালো আছে, আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার চারের মডেলের নোয়া, আটের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের গাড়ি, চব্বিশ সাল চব্বিশ সাল পেপার, চব্বিশ সালের ডিসেম্বর, আঠারোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিল এসি ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই এটা আট লাখ পঞ্চাশ হাজার টাকা,
আজকে দেন ভুইয়া ভাই দেন।
তিরিশ হাজার স্যার, আট লাখ বিশ, আরো দশ হাজার স্যার, আট লাখ দশ আস্কিং, কথা বলার অপশন আছে।
আট লাখ বিশ, আট লাখ দশ, আট লাখ দশ, ওকে আট লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
ওকে, যে যেখান থেকে আছেন লাইভটা লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। মানিক ভাই সহ যারা আছেন সবাইকে ধন্যবাদ।
সিলেট থেকে আছেন প্রবক সাকসিড আপাতত নাই, দুইজনে কেমন আছেন? মানিক ভাই দুইজন খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। গাজীপুর থেকে এক ভাই, মালয়েশিয়ার এক ভাই। ভুইয়া ভাইয়ের চেহারা ভালো হয়েছে মনে হয়, বয়স কমছে।
হ্যাঁ
আপনারা কি বয়স বেশি মনে করেন ভুইয়া ভাইয়ের? ওই ভাই এটা কি কর না কর, হ্যাঁ অন্তরে বিয়া শাদি ঠিকভাবে করি নাই, পোলা বিয়া করার মানে কি কয় না কয়।
ঠিক, আচ্ছা আচ্ছা ওকে।
দেন ল্যান্সার দেন।
হাইস আছে ভাইয়া
দোয়া করি ভালো থাকেন ইনশাল্লাহ। ভাই হায়েস গাড়ি থাকলে দেখান ভাই, হায়েস আছে ভাই, বাড়িতে রাখা আছে, তিনের মডেলের হায়েস বাড়িতে রাখা আছে, বিবিটা ইঞ্জিনের গাড়ি, ওলশেপের গাড়ি, দাম হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ, ওকে পাঁচ লক্ষ পঞ্চাশ, ওকে।
জি ভাই, জি ভাই, পাঁচ লাখ পঞ্চাশ।
আমরা এই মুহূর্তে যে গাড়িটা দেখাচ্ছি হচ্ছে ল্যান্সার।
সব ভাই লাইভটা একটু শেয়ার করেন, কতজন ভাই আছেন সাথে এটা কি বোঝা যায় না,
হ্যাঁ বোঝা যায়, বোঝা যায় তো, এই যে এই যে ওই যে
খালি তো ঘুরোই। ও আচ্ছা আচ্ছা, এই যে ল্যান্সার আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন। ভাই ব্রাদার তো তাহলে কম কে ভাই, ভাই ব্রাদার তো বাড়তে হবে, ভুইয়া ভাই তো আপনাদের সাথে আছে। এরকম অবস্থার মধ্যে ভুইয়া ভাই কিন্তু লাইভ কিন্তু করে বা করছে, আগেও দেখছে। আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার, তেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থা এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই কত, চার লাখ টাকা,
দেন কমাই দেন আজকে,
দশ হাজার কম, তিন লাখ নব্বই হাজার টাকা আস্কিং পারে, আরো পাঁচ হাজার কম, যান পঁচাশি, আরো পাঁচ কম, আশি, তিন লাখ আশি ইনশাল্লাহ, আশি কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
দেন নব্বই, দেন আজকে, দেন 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 খেলা তিন লাখ আশি, আশি, তিন লাখ আশি,
এই যে টয়োটা রাম দেখান, রাম,
তিন লাখ আশি। এই যে দেখেন লাল,
টয়োটা রাম কমের ভিতরে দেখান ভাই, রাতুল ভাই দেখাচ্ছি ভাই,
হ্যাঁ দেখাইতেছি ভাই,
শাহজাহান ভাই এই যে ভাই দেখাচ্ছি
হ্যাঁ ভাই
ভাই, এই যে এই যে মডিফাই কার দেখাইছি তো ভাই, অরিজিনাল স্পোর্টস কার চার লাখ টাকা আস্কিং প্রাইস, পেপার কমপ্লিট, পনেরো অফিসের মাল, চার লাখ।
চার লাখ টয়োটা রাম, এই মাশাআল্লাহ।
এই যে টয়োটা রাম, রাম দেখান,
যে যেখান থেকে আছে সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে আলহামদুলিল্লাহ অনেক ভাই জয়েন করে ফেলছেন।
মাল ভালো আছে।
মোস্তফা ভাই thank you very much. আমাদের সাথে আজিজ ভাই আছেন, আজিজ ভাইকে ধন্যবাদ আছে।
মোস্তফা ভাই আদমজি থেকে দেখছি,
আচ্ছা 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 ওকে, আচ্ছা
মোস্তফা ভাই আদমজির মোস্তফা ভাই কেমন আছেন জানাবেন। হ্যাঁ এই যে ভাই ব্রাদাররা বলাতে এই যে লোক বাড়ছে দেওয়া যায়, যাক আলহামদুলিল্লাহ, ভাই ব্রাদার ভুলে নাই দেওয়া যায় ভুইয়া ভাইকে ইনশাআল্লাহ ভাই।
এই যে উনিশ উনিশ সিরিয়াল। হুম ভাইয়া বলেন।
ভাই এটা হচ্ছে টয়োটা রাম, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, চব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র নয় লাখ বিশ।
কমাই দেন ভাই,
আজকে নয় লাখ, আস্কিং নয় লাখ।
নয় লাখ,
শৌকত ভাই আলহামদুলিল্লাহ, শৌকত ভাই ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ।
নয় লক্ষ টাকা,
ভাই মডিফাই গাড়িটা আমি আরো একবার দেখাই দেবো, আমরা সব গাড়িগুলো দেখাই তারপর আবার দেখাই দেবো। এই যে গাড়িটা দেখান, এটা তিন লাখ আশি হাজার টাকার গাড়ি দেখেন, পাগল হয়ে যাবো এটা দেখলে আজকেই বাইরে আয় পড়বো, এটা আজকেই নিয়ে যাবো গা।
তিন লাখ আশি। হ্যাঁ তিন লাখ আশি।
একদম মাল একের একের একের। ভিতরটা দেন,
সবাই লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দেন, সবাই লাইক দিয়ে দেন, একটু বেশি বেশি লাইক দিয়ে দেন।
হ্যাঁ ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন, দেখেন ভিতরটা। সতেরো জন, চার আট বারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো জন লোক বইব।
সতেরো জন।
হ্যাঁ সতেরো জন
আচ্ছা আচ্ছা
এমন হবে ভিতরের এটা।
ওকে
ভাই কালো গাড়িটা দেখান, দেখাচ্ছি ভাই কালো গাড়িটা ভাই ইনশাল্লাহ ভাই। এই যে সামনাটা দেখাও, এই যে ভাই কাগজটা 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 দেখাও, কাগজটা। এই ভাই বারাদার কমবেন না কিন্তু, ভাই বারাদার কইমা গেল কেন? সব ভাই সাথে পাশে থাকতে হবে, একটা ভাই বাড়াইবেন না ভূঁইয়া অটোস থেকে ভাই। আপনার ভুইয়া ভাই কিন্তু আপনার সাথে। এল থ্রি হান্ড্রেড দুই হাজার মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পঁচিশ সাল পেপার, চব্বিশশো সিসির গাড়ি, ডিজেল ইঞ্জিনের গাড়ি, সতেরো জন লোক লিয়ে চলতে পারবেন। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র চার লাখ বিশ হাজার কম, তিন লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, পাঁচ হাজার কম, পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
দেন ভুইয়া ভাই, দেন আজকে, দেন আজকে, দেন আরেকটু দেন, আরেকটু দেন। পাঁচ হাজার পঁচাত্তর, পঁচাত্তর, কোনো কথা হইব না আজকে।
আমার এক ভাই তিন লাখ টাকা করছে, বলছে কোন গাড়িটা ভাই বলেন তো আমারে।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন ভাই।
ভাই হায়েস্ট গাড়িটা দেখালে ভালো ভাই, হায়েস্টটা ভাই বাড়িতে রাখা ভাই। এই যে ভাই সুজুকি লিয়ানা তিনের মডেল না, এই যে ভাই বারাদার আবার আয় পড়ছে, ঠিক আছে ভাই।
সুজুকি লিয়ানা তিনের মডেল। সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, সাথে দেখেন।
ভাই কেমন আছেন রফিকুল ইসলাম ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন জানাবেন রফিকুল ইসলাম ভাই। ভূঁইয়া অটোস ভুইয়া ভাই, আপনার ভুইয়া ভাই ভালো আছে ভাই, আল্লাহর কাছে শুক্রিয়া ভাই। চার পাঁচ দিন ভাই আমার যে অবস্থা গেছে ভাই, খুবই খারাপ অবস্থা। আর আলহামদুলিল্লাহ ভাই শোরুমও গাড়ি কম আছে, যে কোনো ভাই যে কোনো গাড়ি আপনি গাড়ি বিক্রি করবেন ভুইয়া অটোসে আসেন, আপনি গাড়ি ক্রয় করবেন ভুইয়া অটোসে আসেন, আপনি গাড়ি এক্সচেঞ্জ করবেন ভুইয়া অটোসে আসেন। আর বিক্রি করতে চাইলে ইনশাল্লাহ ভাই ভুইয়া ভাই নগদ টাকা দিয়ে গাড়ি কিনবে, আপনি আসেন।
নগদ
হ্যাঁ নগদ টাকা, কোনো বাকি বর্গা নাই, কোনো সলসাতরি নাই ভাই। ওই চেক দিয়ে আপনারা ঘুরামু ওই ব্যবসা ভুইয়া অটোস করে না, এটা যারা আমার সাথে লেনদেন করছে তারা খুব ভালো করেই জানে ভাই। এটা হচ্ছে সুজুকি লিয়ানা তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র চার লাখ আশি হাজার টাকা।
অফারে দেন ভাই, অফারে দেন, দেন দেন পঞ্চাশ,
আজকে বিশ হাজার কম, চার লাখ ষাট, পুরা এই পঞ্চাশ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ ইনশাল্লাহ ভাই।
পঞ্চাশ, পঞ্চাশ,
যতদিন কারফিউ থাকবে গাড়ির দাম কম থাকবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। যান
পঞ্চাশ, পঞ্চাশ আজকে। ওকে, সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইক দিয়ে দেন। হ্যাঁ,
তারপরে জানি আর কোন গাড়ি বাইরে হইলো, ওই যে পিছে ভাই হুন্ডা সিটি।
সবার ভালো ভালো সাপোর্ট যদি আমরা পাই, আমরা নিয়মিত business ninety nine YouTube channel থেকে আপনাদেরকে লাইভ উপহার দেব ইনশাআল্লাহ।
হ্যাঁ এই যে এই যে হুন্ডা সিটি, একদম পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি ইনশাল্লাহ। দেখান
ওকে, এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, মাশাআল্লাহ। এসি কমপ্লিট না ভাই?
সব কমপ্লিট ভাই, সব এসি মেসি সব একদম আপ টু ডেট।
সব আপডেট আলহামদুলিল্লাহ। আমাদের সাথে একশো ষাট অলরেডি আলহামদুলিল্লাহ জয়েন করছে, সবাইকে ধন্যবাদ। সবাইকে business ninety nine YouTube channel থেকে অসংখ্য ধন্যবাদ। হুম ভাইয়া বলেন।
এটা হচ্ছে দুই হাজার দুইয়ের গাড়ি, দুই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র চার লাখ আশি, চার লাখ আশি, বিশ হাজার বিশ হাজার কম, চার লাখ ষাট, আরো দশ কম, পঞ্চাশ, চার পঞ্চাশ, তিন নব্বই।
হ্যাঁ ভাইয়া ষাট পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, হ্যাঁ চার পঞ্চাশ তিন নব্বই।
দোয়া করে দুইজনে ভালো থাকেন। হ্যাঁ thank you ইনশাল্লাহ ভাই। ভাই কালো গাড়ি, গাড়িগুলো দেখান। এই যে ভাই, যে কালো দেখাইতাছি ভাই, কালো, আমার এক ভাই কালো কইতাছে ভাই, কালো নদীর পানি কালো ভালো, জাতের মাইয়া গুলা ভালো।
এই যে কালো
এই যে দেখেন নাকি দেখেন ইনশাল্লাহ।
না রাতের এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখছেন মাশাআল্লাহ, এসি কমপ্লিট।
আমার ওমানের এক ভাই আছে, আজকে আমি ঠিকভাবে বুঝি না ওই ইরগুলি কেমন হয়, ফেসবুকে তো দেখতাম সবসময়।
কি বুঝতেছেন? এই যে যেগুলা মোবাইলটা, বড় ভাইয়ের মোবাইলটা মোবাইল আছে আর এই যেমন
ও হ্যাঁ, মোবাইলটা ভাঙ্গি আছে গা ভাই, একটা মোবাইল টোবাইল কেউ যদি ভাইরা গিফট টিফট করতো বিদেশ থেকে তাহলে ব্যবহার করতাম, বুঝছেন না? এই যে দেখেন
এই যে দেখেন বারো সিরিয়াল। ওকে মাশাআল্লাহ, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ সবাইকে। Paper complete, A C complete, all over okay আছে।
বারো সিরিয়ালের গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, ডিসেম্বর পর্যন্ত পেপার, তেরোশো সিসির গাড়ি। এই অবস্থা এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই ছয় লাখ বিশ, আজকের জন্য দশ না ছয় লাখ আজকে, ছয় লাখ, ছয় লাখ, ছয় লাখ আজকে।
দুইশো দুইশো সময় দিলে বিশটা দশ আজকে ছয় লাখ, ছয় লক্ষ টাকা। ওকে ছয় লক্ষ টাকা।
হুম তারপরে যে হান্ড্রেডটা তো দেখাইছিলাম, এই হুন্ডা ভেজেলটার কথা ভুলে গেছি কে, হুন্ডা ভেজেল তো দেখাই না, হুন্ডা ভেজেল কথা দেখান, ভেজেলটা ভেজেল খুব ভালো ভালো গাড়ি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে হুন্ডা বেজেল, হুন্ডা বেজেল। আচ্ছা এটা মনে কি চোদ্দ না ভাইয়া?
বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এরপরে ভুইয়া ভাই চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, মাল ভালো আছে ভাই, যা আছে সব অরিজিনাল, একটা কোনো কিছু এই গাড়িটার সাথে চেঞ্জ হয় নাই ভাই, সব কিছু ভালো আছে।
চোদ্দ মডেল, কোন অ্যাক্সিডেন্ট নাই তো ভাই?
ফার্স্ট পার্টি মালিকের গাড়ি না ভাই, এটাতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই। ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এটা হচ্ছে এক লাখ তিন হাজার কিলো চলা গাড়ি, চোদ্দোর মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার।
অফারে দিয়ে দেন এটা ভাই।
এই কারফিউ অবস্থায় যারা নেয় যান সতেরো লাখ বিশ, সতেরো লাখ পঞ্চাশ দাম আছিল, কারফিউ থাকা অবস্থায় যে বেড়াইব সতেরো লাখ বিশ জান ইনশাল্লাহ, সতেরো বিশ ইনশাল্লাহ।
হ্যাঁ সতেরো বিশ, সতেরো বিশ।
আর এমনি কিন্তু আমাদের এখানকার পরিস্থিতি খুবই ভালো, কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ ভাই। গাড়িগুড়ি যা আছে সব অনেক গাড়ি চলে আমাদের এখানে, যাতায়াতে কোনো প্রবলেম নাই, আপনারা ইনশাল্লাহ ভাই আসবেন। তারপরে আমরা ওই যে কালো গাড়িটা দেখাবো, এই যে ভাই, যে ভাই কালো গাড়িটা দেখতে চাইছিলেন, অনেক ভাই বেড়াদার আজ আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই।
হ্যাঁ
কোন গাড়িটা আপনার তিন লাখ টাকা কইতাছেন ভাই? রা রতন ভাই, রতন ভাই কোন গাড়িটা তিন লাখ বললেন? এই গাড়িটা আরেকটা আবার দেখাও ভাই।
হ্যাঁ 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 এটা এটা একটু দেখাই দিই ভিতরটা।
এই ভাই গো চাঁদে,
চাদর চাদর বাইরে চাদর,
হ্যাঁ গাড়িটা দেখাও আরেকটা আবার ভাই।
এই যে দেখেন ভিতর ইন্টেরিয়র দেখেন, লাল আর লাল। এটা অল অপশন অটো। হ্যাঁ বড় ভাই,
অল অপশন অটো ভাই, all option auto, sports car, original sports.
all option auto. দেখেন ডোরের পেটগুলো দেখেন,
হ্যাঁ আর পিছন সাইডটা যদি দেখাই এমন হবে, পিছন সাইড খুব ভালো কন্ডিশনের গাড়ি, চাকাগুলো চাকাগুলো ভালো আছে কিন্তু ভাই, হুম চাকাগুলো ভালো আছে
অল অপশন অটো। এই দেখেন চাকাগুলো দেখছেন, এই যে চাকা কন্ডিশন। আচ্ছা
ভাই। ডোয়েল ক্লাস কয়বার রিপেয়ারিং করছি এটা ভাই, আপনি আইসা প্রয়োজনে লাগলে আপনি ই নিয়ে আইবেন, সফটওয়্যার নিয়ে আইবেন, মেশিন নিয়ে আইবেন, মাইপা তারপর আপনি গাড়ি নেবেন, কোনো প্রকার সমস্যা নাই ভাই আমার ফোনটা ভেজালটার ক্ষেত্রে। আপনি এটা সেটা আমার মুখের কথা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগের গাড়িটা আবার দেখান, আগের ভাই কোন গাড়িটা আপনি দেখতে চাইতেছেন ভাই, একটু অপেক্ষা করেন দেখাচ্ছি ভাই। এটা টয়োটা স্পোর্টস কার, একানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল, চব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে আজকে মাত্র চার লাখ, আস্কিং চার লাখ টাকা, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ ভাই।
ভুয়া ভাই আছে চার লাখ।
ভাই এক্স করোলা ভুইয়া অটো আপাতত নেই। এই যে নিশান সানি ছয়ের মডেলের গাড়ি, ছয়ের রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার, দাম হচ্ছে মাত্র ভাই ছয় লাখ টাকা, ছয় লাখ আস্কিং, আস্কিং, কথা বলার অপশন আছে প্রতিটা গাড়িতে।
ভুয়া ভাই ছয় লাখ, ছয় লাখ। আচ্ছা হ্যাঁ
টয়োটা রাম তিনের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, চব্বিশ ছাব্বিশ পেপার, ইঞ্জিন এসি ভালো আছে, আস্কিং নয় লাখ, নয় লাখ।
আচ্ছা হ্যাঁ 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 নয় লাখ। ওকে, নয় লক্ষ টাকা। যারা লাইভে আছেন business ninety নাইনের সাথে সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
চারের মডেলের নোয়া, নিচা ফ্লোরের নোয়া, ফাইভ ডোরের নোয়া, পেপারস কমপ্লিট, তেরো সিরিয়ালের গাড়ি, দাম হচ্ছে মাত্র আট লাখ দশ হাজার টাকা ইনশাল্লাহ, সব অফার।
হুম, সব আজকে অফারে না ভাই? সব অফারে।
এক লাখ বিশ হাজারের গাড়ি আছে ভাই, একটা নাইনটি গাড়ি আছে এক লাখ বিশ হাজার টাকা, যোগাযোগ করেন, ওইটা এখানে নাই, বাড়িতে রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ল্যান্সার আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, দাম হচ্ছে মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। আমার প্রতিটা গাড়ি আস্কিং প্রাইস ইনশাল্লাহ। সামনে যান। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়াবার সাথে যোগাযোগ হোক, হাইএস হোক, নোয়া হোক, এলিয়ন হোক, প্রিমিও হোক, প্রাইভেট কার হোক, যে কোনো গাড়ি হোক, অ্যাম্বুলেন্স হোক, যে কোনো গাড়ি আপনি বিক্রি করবেন, আপনার ভুয়া ভাই ইনশাল্লাহ ভাই কেনার জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ।
তিন লাখ। আচ্ছা আচ্ছা ওকে,
এরপর আমরা এল থ্রি ভাই, এক্স নোয়া লাগতো আছে নাকি? এক্স নোয়া ভাই ঢুকবে ভাই, ভাই পরিস্থিতিটা একটু স্বাভাবিক হলে ভুইয়া অটোস আরো গাড়ি ঢুকবে, আপনারা একটু যোগাযোগ রাখেন আমার সাথে। এই যে এল থ্রি হান্ড্রেডটা সতেরো জন লোক লইয়া চলবেন, পেপারস কমপ্লিট, বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, এটা দাম হচ্ছে মাত্র ভাই তিন লাখ পঁচাত্তর হাজার টাকা ইনশাল্লাহ।
পঁচাত্তর, তিন পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, সতেরো জন লোক বসতে পারবে।
হ্যাঁ তিন লাখ পঁচাত্তর ভাই। প্রোবক্স সাকসিড আপাতত নাই, তারপরে এই যে সুজুকি লিয়ানা তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, চব্বিশ ছাব্বিশ পেপার, তেরোশো গাড়ি, দাম মাত্র চার লাখ পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে আপনার হচ্ছে টয়োটা হান্ড্রেড পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, তেইশ চব্বিশ paper, tax token fitness running fail হয়েছে, এই অবস্থায় দাম হচ্ছে মাত্র দুই লাখ আশি হাজার টাকা ইনশাল্লাহ।
দুই আশি,
ইনশাল্লাহ আমরা যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, বারবার কিন্তু এই কথা কইতাছে, আমার গাড়ি একটু কম দেখা বিক্রি করতে চাইলে দ্রুত যোগাযোগ করেন, ভুইয়া ভাই একদম নগদ দেয়া দিব ইনশাল্লাহ।
দুই লাখ আশি।
এই যে বেজেল আজকে অফার রেট সতেরো লাখ বিশ হাজার টাকা, সাড়ে সতেরোর গাড়ি সতেরো লাখ বিশ, চোদ্দোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, সতেরো লাখ বিশ হাজার টাকা ইনশাল্লাহ। আমরা শোরুমের অ্যাড্রেসটা আরো একবার মনে করাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। এই যে বড় বড় বাস চলে, দেখছেন দেখছেন, এই যে এই যে সোহাগ পরিবহন আয় পড়ছে কক্সবাজার থেকে, কুমিল্লার বাস আসতেছে, সব আইটেমের বাস চলে আমার এখানে, কোনো সমস্যা নাই। যে ভাড়া আসবেন দ্রুত খালি ইনশাল্লাহ ভাই ভুইয়া অটো চাইতে পারেন, কোনো সমস্যা নাই। লোক তো বাইরে দাদা খালি বাড়তা আছে, ভুইয়া বাইরে তো ছাড়তে চাইতেছে না দেখা যায়। আর আমার নিজের চ্যানেল, আমার নিজের channel Bhuiyan Facebook page, Bhuiyan ভাই এদিকে, এই মুমেন ভুইয়া ভাই এদিকে তো গেছে গা ওই ওদিকে।
এদিকে আমি তো ওদিকে খুঁজতেছি।
আমার নিজের channel Facebook page Bhuiyan autos, আমার ইউটিউব চ্যানেল ভূঁইয়া অটোস, এটি কিন্তু সবাই ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভূঁইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হায়েস, নোয়া, private car, microbus, ambulance, pick up যা হইবে আছেন ইনশাল্লাহ ভূঁইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, কোনো সমস্যা নাই। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভূঁইয়া অটোসে ফোন দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করছি, সবাই নিরাপদে থাকবেন, দেশে থাকেন, দেশকে ভালোবাসেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।